আমরা এখানে দিয়ে ডেপুটেশন দিয়েছি।
আজকে আমরা ডাইরেক্টর অফ ওয়েলফেয়ার মাইনরিটি ওনার অফিসে এসেছি, কারণ একটা বিষয় আমাদের নলেজে এসেছে যে যারাই এই মাইনরিটি ওয়েলফেয়ার থেকে আর্থিক সহায়তার মাধ্যমে বহিরাজ্যের মধ্যে বিভিন্ন প্রফেশনাল কোর্সগুলো করে, বিএড, নার্সিং থেকে শুরু করে অন্যান্যগুলো, আমাদের বিশেষ করে R M S religious minority students community যারা আছে তারা, কিন্তু আমরা লক্ষ্য করছি সাম্প্রতিককালে যে আগে যেখানে বিএড ছাত্রছাত্রীদের প্রত্যেক বছর নব্বই হাজার টাকা করে দেওয়া হতো, এখন এটা কমিয়ে বলা হচ্ছে পঞ্চাশ হাজার করে টাকা দেওয়া হবে। তাছাড়াও আরেকটা বিষয় যেটা আমরা উপলব্ধি করতে পারছি এখানে, যে ছাত্রছাত্রীরা যখন ভর্তি হয়েছিল প্রথম সেমিস্টারের মধ্যে, তখন সিক্সটি পার্সেন্ট পর্যন্ত যারা পেয়েছে তারা ভর্তি হয়েছে, কিন্তু হঠাৎ করেই প্রথম সেমিস্টারের শেষ লগ্নে এসে এই দপ্তর বলছে যে তারা এই কাট অফ মার্কটাকে সিক্সটি সিক্সের ঊর্ধ্বে নিয়েছে। তার ফলে আমরা দেখেছি তাদের গত তিরিশ তারিখ আর ছাব্বিশ তারিখ একটা মেমোরেন্ডাম তারা জারি করেছে দপ্তর থেকে, সেখানে কিছু সংখ্যক ছাত্রছাত্রীর নাম আসলেও সংখ্যাধিক ছাত্রছাত্রীদের সেখানে নাম আসেনি। তাছাড়াও আমরা দেখেছি এই যে সরকার যে টাকাটা দেয় মাইনরিটি ছাত্রছাত্রীদের, সেই টাকাটাও দিতে গিয়ে তালবাহানা চলছে, সময় মতো পাচ্ছে না। প্রথম বছর শেষ হয়ে দ্বিতীয় বছর শুরুর পথে এখনও ছাত্রছাত্রীরা টাকা পাচ্ছে না। সেই জায়গায় দাঁড়িয়ে যারা বহিরাজ্যে পড়াশোনা করছে তাদের পড়াশোনা এখন প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে। তারা ভাবছে তারা কি পড়াটা কন্টিনিউ করতে পারবে কি না, সেই নিয়ে তারা একটা দ্বিধাগ্রস্ততার মধ্যে আছে। আর এখন যারা অলরেডি পড়াশোনা করেছে প্রথম সেমিস্টার পর্যন্ত, তারা যখন দেখছে তাদের নাম আসছে না লিস্টের মধ্যে, তার ছাত্রছাত্রী সহ তাদের পরিবারেও ভীষণ একটা দুশ্চিন্তার মধ্যে আছে যে তাদের ছেলেমেয়েদের ভবিষ্যৎ বাঁচবে কিনা নাকি অন্ধকারে চলে যাবে। সেই জায়গায় আজকে আমরা এখানে এসেছি ডাইরেক্টর স্যারের সঙ্গে দেখা করে একটা মেমোরেন্ডাম জমা দেওয়ার জন্য। সেখানে আমরা দুই দফা দাবি রেখেছি। আমাদের প্রথম দাবি হচ্ছে যে সমস্ত ছাত্রছাত্রীরা ইতিমধ্যেই অ্যাডমিশন নিয়েছে বহিরাজ্যের মধ্যে, তাদেরকে যে অর্থ দেওয়ার কথা নব্বই হাজার প্লাস নব্বই হাজার এক লক্ষ ষাট হাজার যেটা দেওয়া, আশি হাজার যেটা দেওয়ার কথা, সেটা অনতিবিলম্বে দিতে হবে। আরেকটা হচ্ছে এই যে কিছুদিন পূর্বে যে লিস্ট এই দপ্তর জারি করেছে এবং এই লিস্ট থেকে যাদের নাম কাটা গেছে তাদের নামও যেন এই যে গভর্নমেন্ট সাপোর্ট এভিলিং লিস্ট, সেই লিস্টের মধ্যে ইনক্লুড করা হয়। এই এই দাবি নিয়ে আমরা এসেছি। আমাদের দুটো দাবি নিয়ে আজকে আমরা।